বিন্নাকান্দি ঘাট দিব্যন ক্লাবের ব্যবস্থাপনায় এবং জনশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বিন্নাকান্দি ঘাটে 3 মাসের বিউটি পার্লার প্রশিক্ষণ সমাপ্ত হয়। রবিবার আনুষ্ঠানিকভাবে দিব্যন ক্লাবের পক্ষ থেকে প্রশিক্ষণার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগাই মধুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক দুর্গাকান্ত পাণ্ডে এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক চন্দ্রনারায়ণ সিং, পুলক দাস, শিক্ষক মৃণাল দেবনাথ, গণেশ রায় ও চম্পু বৈদ্য। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি দুর্গাকান্ত পাণ্ডে। তারপর সভায় উদ্দেশ্য ব্যাখ্যা করেন গণেশ রায়। তিনি উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বলেন, দীর্ঘ 12 বছর থেকে তাদের সংস্থার ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে আসছে। এই অঞ্চলের বেকার যুবক যুবতীরা এই ধরনের প্রশিক্ষণ নিয়ে যাহাতে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে, এটাই তাদের একমাত্র উদ্দেশ্য। তাছাড়া সভায় বক্তব্য রাখেন দুর্গাকান্ত পাণ্ডে, চন্দ্রনারায়ণ সিং, পুলক দাস সহ অন্যান্যরা। পরে 40 জন প্রশিক্ষণার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা।
আচ্ছা, তোমার নামটা কি?
সুস্মিতা দেব।
এখানে যে দীর্ঘ 3 মাস বিউটি পার্লারের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, সেই প্রশিক্ষণ সম্বন্ধে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন এবং আপনার প্রশিক্ষকের নাম কি? এবং
আমাদের প্রশিক্ষকের নাম হলেন চম্পা বৈদ্য। চম্পু বৈদ্য। আর আমরা অনেক কিছু শিখেছি, 3 মাসের কোর্স হয়েছে, অনেক কিছু শিখিয়েছেন, থ্রেডিং শিখিয়েছেন, আর কি পেডিকিউর ম্যানিকিউর শিখিয়েছেন, ফেসিয়াল শিখিয়েছেন, চুল স্ট্রেট করা শিখিয়েছেন, আর ব্রাইডাল মেকআপ শিখিয়েছেন, অনেক কিছু শিখেছি আমরা।
প্রশিক্ষণ নিয়ে তুমি ভবিষ্যতে কি চিন্তাধারা করছো?
আমি নিজে চাই নিজে একটা পার্লার খুলব।
পার্লার খোলার উদ্যোগ। আচ্ছা, তোমার কি উদ্দেশ্য রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে কোনো বিউটি পার্লার খুলবো, নিজে ইনকাম করব।
আচ্ছা, এখানে যে গণেশ রায় যে উদ্যোগটা নিয়ে এখানে প্রশিক্ষণ বিন্নাকান্দি অঞ্চলের জন্য এই সুযোগ করে দিয়েছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
সেই সম্পর্কে বলতে গেলে এটা করার অনেক কিছু ভালো হয়েছে আমাদের মেয়েদের।
উপকার হয়েছে এইটা। আপনি এখানে এই প্রশিক্ষণের
ওই সব একটু আস্তে।
আপনি এখানে এই প্রশিক্ষণের ব্যবস্থা দীর্ঘ 12 বছর থেকে দিয়ে আসছেন, সেই তথ্যগুলো আপনাদের একটু তুলে ধরুন এবং এখানে বর্তমানে কতজন প্রশিক্ষণ নিয়ে?
আমাদের এখানে আমি 2012 সাল থেকে এই বিউটি পার্লার প্রশিক্ষণ আমরা করে যাচ্ছি বিভিন্ন জায়গাতে। আমাদের বিন্নাকান্দি ঘাটে প্রথমে আমরা টেইলারিং দিয়ে, ফ্যাশন ডিজাইনিং দিয়ে শুরু করেছিলাম। কয়েক বছর যাবৎ আমরা ফ্যাশন ডিজাইনিং করেছি। তারপরে আমরা দেখলাম এখানে বিউটি পার্লারের খুব ডিমান্ড, তাই বিউটি পার্লারটা নিয়ে আসলাম। বিন্নাকান্দি অঞ্চলে করার পর কিছুদিন পর আমরা লক্ষ্মীপুরে গিয়ে 2 বছর সেন্টার করেছি। বর্তমানে জিরিঘাটে একটা শেষ, আজকে যেটা প্রশংসাপত্র দেওয়া হচ্ছে, আরেকটা চলছে, আরও ডিমান্ড আছে, ফর্ম অলরেডি তারা নিতে চাইছে, আমরা এখন দিতে পারছি না। বছরে আমরা একবারই দিই 3 মাসের ট্রেনিং, সেটা বেসিক ট্রেনিং। এই ট্রেনিং থেকে অনেক মেয়েরা আত্মনির্ভর হয়েছেন। আমাদের এখান থেকে কমসে কম আমি 12 বছরে প্রায় 500 মহিলাদেরকে বিউটি পার্লার শেখানো হয়েছে। এই 500 মহিলা থেকে আমার জানা মতে 50 জন মেয়ে আমার জানা মতে একদম আত্মনির্ভর, নিজের উপরে নিজে কাজ করছেন। কিছু কিছু মেয়ে মহিলারা নিজের শরীরচর্চা নিয়ে কাজ করছেন, আরও ডেভেলপড হবে। আর আমরা চেষ্টা করব যাতে ভবিষ্যতে আরও যদি সেন্টার আমরা অন্য অঞ্চলে গিয়ে করতে পারি, সেটা আমরা সুযোগ পেলে আমরা করব। আর বিশেষ করে এখানে আমাদের বর্তমান ইনস্ট্রাক্টর চম্পু বৈদ্য, উনি কাজ করছেন। সবথেকে বড় ব্যাপার, উনিও কিন্তু এই সংস্থানের আন্ডারেই কিন্তু শিখেছিলেন। শেখার পর উনি ইনস্ট্রাক্টর হয়ে বর্তমানে যে আপনি দেখছেন এই যে ইনফ্রাস্ট্রাকচার, আপনি দেখান এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলা উনি কিন্তু তৈরি করেছেন। উনার ব্যক্তিগত উনি এখন বর্তমানে কাজ করছেন, উনি ভালো উপার্জন করছেন, প্লাস উনি ইনস্ট্রাক্টর হিসাবে এই সংস্থানের আন্ডারে কোচিং দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন। এই আমার বক্তব্য।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।